Two in one regular orthopedic mattress, দুদিকে হার্ড অর্থোপেডিক ফেল্ট ইউজ করেছি এবং যারা ডাক্তাররা সাজেস্ট করে, ডক্টর যাদের ব্যাক পেন রয়েছে তাদের জন্য আমরা এই চার ইঞ্চি থিকনেসের pocket spring ম্যাট্রেসগুলো কোনো মানে বসে যাওয়ার চান্স নাই, এগুলো লাইফ গ্যারান্টি।
Two in one, চার ইঞ্চি থিকনেস। আচ্ছা, ব্যাক পেন রয়েছে, spring mattress. ও আচ্ছা,
দেখেন এটা চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে ম্যাট্রেস, সেটা হচ্ছে যে ফাইভ স্টার হোটেলে চলে।
চায়না থেকে ইম্পোর্ট করে আসে। আচ্ছা
তো ক্লায়েন্টের জন্য আমরা দুইটা বালিশ গিফট রাখছি।
দর্শক, যাদের বাচ্চা আছে মানে বিছানায় প্রসাব করে দিচ্ছে,
যাদের ছোট বাচ্চা আছে বিছানায় প্রসাব করলে ভাই এটা মানে প্রবলেম হবে না।
এই যে ঢালেন ঢালেন পানি ঢালেন, আমরা দেখি, সমস্যা নেই, ঢালেন।
হ্যাঁ, Business Express এর উপলক্ষে আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি ভাই।
ডেলিভারি ফ্রি, তার মানে কোনো টাকা পয়সা লাগবে না, কি বলেন ভাই?
জি ভাই, না ভাই আমাদের এখানে পাইকারি দামে পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে আমরা খুচরা নিলেও পাইকারি,
এই তো এক পিস কিনলেও আমরা পাইকারি দামে দেবো। আমার এখানে এই যে কটন ফেব্রিক্স, হ্যাঁ নিচে এই যে কটন ফেব্রিক্স আছে।
কটন ফেব্রিক্স আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমি এমন একটা ফ্যাক্টরিতে চলে আসলাম যেখান থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাইকারি মূল্যে যে কোনো ধরনের ম্যাট্রেস ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ম্যাট্রেসগুলো তৈরি করা হচ্ছে। তো এখানে কি কি ধরনের ম্যাট্রেস রয়েছে, কোন ম্যাট্রেসের প্রাইস কত, অন্যান্য কারখানার তুলনায় আপনারা এখানে কেমন সুযোগ সুবিধা পাচ্ছেন, সব কিছু ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই ফ্যাক্টরির নাম হচ্ছে ইউনিভিশন ম্যাট্রেস, এবং ইউনিভিশন ম্যাট্রেস থেকে আব্বাস ভাই কিন্তু সবসময় আমাদেরকে হেল্প করে থাকে। আব্বাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন পারভেজ ভাই?
ভালো আছেন ভাইজান? আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছি খুব ব্যস্ত রয়েছেন আপনি।
হ্যাঁ, এই যে কাজ চলতেছে তো আপনি দেখতে পাচ্ছেন।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি কি ধরনের ম্যাট্রেসগুলো আজকে তৈরি হচ্ছে?
ভাই আমাদের এখানে তো আমরা একটা একটা কারখানা, কারখানা মানে বুঝেন যে সকল ধরনের ম্যাট্রেস এখানে তৈরি হয়,
কারখানা, হ্যাঁ, যা চাওয়া মানে একদম যে কোনো ম্যাট্রেসই পাওয়া যাবে ইনশাআল্লাহ।
যে কোনো এখানে যে কোনো ধরনের ম্যাট্রেস আমরা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা
তবে আজকের ভিডিওতে মানে আমরা যে ম্যাট্রেসগুলো খুব কমন চলে সেই ম্যাট্রেসগুলো আমাদের সম্মানিত ভিউয়ার্সদের জন্য দেখাবো আজকে।
আচ্ছা, সবগুলো তো দেখানো সম্ভব না। আচ্ছা আচ্ছা, সবগুলো দেখানো সম্ভব না।
জি জি
দর্শক, যেগুলা বেশি চলতেছে বা ওনারা বেশি সেল করতেছে এগুলোই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ।
জি জি
শুরুতে আপনাদের কারখানার ঠিকানা বলে দিবেন, কিভাবে আসতে হবে।
আমাদের কারখানার ঠিকানাটি হচ্ছে উত্তরা আজমপুর চৈতি গার্মেন্টস সংলগ্ন।
আচ্ছা ওকে,
আমাদের যারা এয়ারপোর্ট থেকে আসবে তার উত্তরা আজমপুর নেমে ওভারব্রিজ দিয়ে পার হয়ে এপাশে এসে লেগুনা অথবা রিক্সা যোগে চৈতি গার্মেন্টস আসলে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিতে পারবো।
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করলে হবে, তাই তো?
হ্যাঁ শিওর, আমাদের এখানে পাইকারি দামে পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে আমরা খুচরা নিলেও পাইকারি এবং পাইকারি নিলেও পাইকারি, এই একটা অবস্থা।
এই তো এক পিস কিনলেও আমরা পাইকারি দামে দেবো। জি জি পাইকারি।
যাই হোক, তো কথা বাড়াবো না, আমরা সরাসরি এক পাশ থেকে শুরু করি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমরা
দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন। তো শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কি ধরনের ম্যাট্রেস?
ভাই এটা হচ্ছে যে একটা খুব আরামদায়ক ম্যাট্রেস, সেটা হচ্ছে যে ফাইভ স্টার হোটেলে চলে।
আচ্ছা আচ্ছা, মনে হয় পকেট স্প্রিং, তাই তো?
আমাদের ভিতরে জি পকেট স্প্রিং, এটা pocket spring mattress.
আচ্ছা আচ্ছা, pocket spring mattress, Okay.
এটা থিকনেসটা দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি বা আরও বেশি করা যায়, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এটা করে থাকি।
আচ্ছা আচ্ছা, নর্মালি কত ইঞ্চি হয়ে থাকে? ন্যাচারাল বারো ইঞ্চি হয়ে থাকে, দশ থেকে বারো ইঞ্চি বেশি চলতেছে।
নর্মালি দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি। জি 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 জি
কেউ যদি কম বেশি করতে চায় সেক্ষেত্রে করা যাবে।
জি করা যাবে।
এই স্প্রিং এগুলো কোত্থেকে আপনারা কালেক্ট করেন? স্প্রিংগুলো
এটা সরাসরি আমরা ইম্পোর্ট করি, ইম্পোর্ট করি ইম্পোর্ট করে নিয়ে আসি। এই যে দেখেন, এটা চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে।
কোত্থেকে ইম্পোর্ট করেন এগুলা? চায়না থেকে ইম্পোর্ট করে আসে,
এটা হচ্ছে যে আপনি যেখানে মানে ভর দিবেন সেই জায়গাটাই হচ্ছে শুধু দেবে যাবে, অন্য কোথাও ইয়ে হবে না।
দেবে যাবে।
আপনার বডির সাথে ম্যাচিং হয়ে এটা ই পাওয়া যায়।
আমরা কি কি পাচ্ছি?
হ্যাঁ, এই স্প্রিং ম্যাট্রেসে আমরা মানে মেমোরি ফোম ইউজ করে থাকি দুই পাশে।
এক স্প্রিং পাচ্ছি, তারপর মেমোরি ফোম ইউজ করতেছেন, তারপর
ওপরে হচ্ছে যে একটা ব্যাম্বু অনেক উন্নত মানের মানে ফেব্রিক্স দিয়ে দামি কাপড় দিয়ে তৈরি করে থাকি।
যেটা সবচেয়ে দামি কাপড়টা ব্যাম্বু কাপড়টা। আচ্ছা
আর এই ম্যাট্রেসের সাথে আমরা এই ম্যাট্রেসটা প্রাইস রাখছি আমাদের সম্মানিত ভিউয়ার্সদের জন্য, যারা দেশে এবং দেশের বাইরে রয়েছে, ফাইভ স্টার হোটেলের সুযোগ সুবিধা অনেকে হয়তো ঘরে পেতে চায়, তাদের জন্য আমরা এই ম্যাট্রেসটা নিয়ে আসছি।
হ্যাঁ জি আচ্ছা, ঘরে পেতে চায়, হ্যাঁ আচ্ছা,
এই ম্যাট্রেসটি ছয় ফিট সাত ফিটের জন্য প্রাইস রাখছি আমরা উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, আর এগুলো কি দিবেন নাকি ভাই?
এবং এর সাথে এর সাথে আমাদের সম্মানিত ভিউয়ার্সদের জন্য, সম্মানিত ক্লায়েন্টের জন্য আমরা দুইটা বালিশ গিফট রাখছি।
ও গিফট করবেন?
এটা শুধু মানে আমার পক্ষ থেকে রাখছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসে আজকে দুইটা করে বালিশ আমরা গিফট রাখছি।
ওয়াও। দর্শক দেখেন আসলে, আর অনেকে মনে করতে পারেন ভাই গিফট কেন দিচ্ছে, আসলে প্রত্যেকটা কারখানা কিন্তু নিজের স্পেশালিটি কোনো কিছু থাকে।
গিফটটা আমরা দিচ্ছি এজন্য যে আমাদের এই প্রজেক্টটা আমরা নতুন শুরু করেছি, এই নতুন শুরু করা উপলক্ষে আমরা এই গিফটটা দিচ্ছি, স্পেশাল একটা গিফট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু একটা স্পেশালিটি রেখেছেন যাতে কিছু একটা দেওয়া যায়। আর এগুলো গ্যারান্টি কি, মানে স্প্রিং বসে যাওয়ার কোনো চান্স নাই তো?
এটা না না না, এগুলো কোনো মানে বসে যাওয়ার চান্স নাই, এগুলো লাইফ গ্যারান্টি, এগুলো লাইফ গ্যারান্টি।
আচ্ছা, লাইফ গ্যারান্টি।
আপনি দেখেন যে এটা বসবে আবার মানে ঠিক জায়গায় চলে আসবে।
দর্শক উনত্রিশ হাজার পাঁচশো টাকার ম্যাট্রেস বুঝতেই পারছেন, গ্যারান্টি ছাড়া কিন্তু অবশ্যই নেওয়া যাবে না।
জি
আর মেমোতে কিন্তু অবশ্যই ওনারা সবসময় লিখে দেয়। এর আগে আমি ভিডিও করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পেয়েছি ভাই আপনাদের কাছে, কোনো অভিযোগ আমি পাইনি।
জি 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 জি
যতগুলো আপনারা ডেলিভারি দিয়েছেন আলহামদুলিল্লাহ সবাই খুশি হয়েছে। হ্যাঁ আচ্ছা, তার মানে এটার প্রাইস পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে দুইটা কোমল বালিশ ফ্রি।
পাঁচশো টাকা বালিশ আমরা গিফট দিচ্ছি।
আচ্ছা গিফট। আর পাশাপাশি এটা কিসের ভাই?
এটা হচ্ছে যে একটা ম্যাট্রেস, এটা two in one two in one regular orthopedic mattress.
কি ম্যাট্রেস বলে? two in one. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে আমাদের যাদের বাজেট একটু কম আছে কিন্তু তারা অর্থোপেডিকও নিতে চায় আবার মেডিপেডিকও নিতে চায়, মানে দুইভাবে ইউজ করতে চায়, হ্যাঁ তাদের জন্য এটা এই ম্যাট্রেসটা আমরা মানে খুবই অল্প দামে দিয়ে দিচ্ছি।
কম বাজেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
ছয় ফিট সাত ফিট খাটের জন্য সাত হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এটা সাত হাজার পাঁচশো টাকায় আপনার একদিকে সফট থাকবে আর একদিকে হার্ড।
সাত হাজার পাঁচশো টাকা, তাহলে তো অনেক কম দামে পেয়ে যাচ্ছি আমরা।
জি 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 হ্যাঁ গ্যারান্টি আছে, এগুলো লাইফ গ্যারান্টি, এগুলো কিছু হবে না, বসবে না ভাই, এগুলো একবারে এবং সরি হবে।
আচ্ছা, এটা কি গ্যারান্টি আছে? আচ্ছা আচ্ছা, এগুলো তো এমনিতে নষ্ট হয় না। আপনি বলেছিলেন আরেকটা নাকি খুব কম প্রাইসের মধ্যে পাওয়া যায়, তা আবার ওয়াটার প্রুফ, এটা কোনটা?
এইটা হচ্ছে যে আমাদের একটা ওয়াটার প্রুফ আছে, একটু পানি নিয়ে এসে দেখাও তো কেউ।
এটা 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 পুরোটা সাদাটা?
হ্যাঁ এটা এটা হ্যাঁ পুরোটা সাদা, এটা হচ্ছে ওয়াটার প্রুফ, হাই ডেন্সিটির ফোম দিয়ে আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, মানে এত কম দাম তারপরে ওয়াটার প্রুফ।
হ্যাঁ ওয়াটার প্রুফ।
দর্শক যাদের বাচ্চা আছে, মানে বিছানায় প্রসাব করে দিচ্ছে।
যাদের ছোট বাচ্চা আছে বিছানায় প্রসাব করলে ভাই এটা মানে প্রবলেম হবে না।
এই যে ঢালেন ঢালেন পানি ঢালেন, আমরা দেখি, সমস্যা নেই, ঢালেন।
হ্যাঁ, এটা আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, ও চলো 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 ভাই,
পাঁচ হাজার পাঁচশো টাকায় আমরা একেবারে কম দামে দিয়ে দিচ্ছি এটা ছয় ফিট সাত ফিট খাটের জন্য সব কিছু এভরিথিং, এবং কাস্টমারের বাসায় বাসায় অথবা নিকটস্থ কুরিয়ার সার্ভিস পর্যন্ত আমরা দিয়ে দিচ্ছি, মানে পৌঁছে দিচ্ছি।
এটা কি একদম কাপড় ফিটিং সবকিছু সহ টোটাল? ভাই একটা আজকে একটা অনুরোধ রাখবেন, ডেলিভারিটা ফ্রি করে দেন আজকে।
হ্যাঁ, শিওর শিওর।
দিবেন
আপনি আজকে পারভেজ ভাইয়ের উপলক্ষে, আজকে এই যে Business Express এর উপলক্ষে আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি ভাই।
ডেলিভারি ফ্রি, তার মানে কোনো টাকা পয়সা লাগবে না, কি বলেন ভাই?
জি ভাই, না ভাই কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন
তার মানে এই পাঁচ হাজার টাকার ম্যাট্রেস কিনলেও ডেলিভারি ফ্রি, পাঁচ হাজার টাকা পাঁচশো টাকার ম্যাট্রেস কিনলেও ডেলিভারি ফ্রি।
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকা। দর্শক দেখেন আসলে খুবই চমৎকার। এটা বিভিন্ন স্টাইলের হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, আপনাদের যার যেটা প্রয়োজন সে সেটা কিন্তু অর্ডার করবেন। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু খুব ভালোভাবে প্যাকেজিং করে ওনারা কিন্তু ম্যাট্রেসগুলো দিয়ে থাকে। যেমন যে ওখানে একটা ম্যাট্রেস অলরেডি রেডি করা আছে, আরও আশেপাশে অনেক ম্যাট্রেস রেডি করা আছে। হ্যাঁ, আর এখানে কতগুলো স্যাম্পল দেখতে পাচ্ছি, স্যাম্পলগুলো দেখার আগে নিচেরগুলো দেখি, এগুলো কি ভাই,
ভাই আজকে আজকের চমক আমরা নতুন একটা ই নিয়ে আসছি, আমি আপনাকে দেখাবো।
নতুন নাকি একদম? আচ্ছা আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন যে এই ম্যাট্রেসটা, মানে এটা একটা ছোট্ট একটা স্যাম্পল, আপনি দেখেন জুম করে দেখতে পাবেন যে এটাতে আমরা চারটা লেয়ার ইউজ করেছি।
এটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছি চারটা লেয়ার। হ্যাঁ, কি কি আছে?
তো চারটা লেয়ারের ভিতরে দুইটা র মেটেরিয়াল, এই যে নিচে একটা হার্ড অর্থোপেডিক ফেল্ট, এরপর হচ্ছে যে হার্ড রিবন্ড, এরপর হচ্ছে হার্ড অর্থোপেডিক ফেল্ট, এরপর হচ্ছে সফট রিবন্ড।
আচ্ছা ওকে, আচ্ছা সব রিবন
অর্থোপেডিকের ভিতরে হচ্ছে two in one, doctor অর্থোপেডিকের ভিতরে টু ইন ওয়ান।
two in one.
এটা পাঁচ ইঞ্চি থিকনেস আমরা একটা অফার প্রাইস রাখছি।
আচ্ছা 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 ওকে,
পাঁচ ইঞ্চি থিকনেসের জন্য আমরা রাখছি ছয় ফিট সাত ফিট খাটের মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম, আচ্ছা
আর এই যে আপনি যখন বলছেন যে দুইটা করে বালিশ, আমরা আমাদের এই যে বালিশের নতুন প্রোডাকশনের কারণে আমরা দুইটা করে বালিশ গিফট দিয়ে দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
এটা বারো হাজার পাঁচশো টাকা। দর্শক এটা কিন্তু আসলে আপনাদের ম্যাট্রেসের প্রাইস দশ হাজার টাকার বেশি হইতে হবে, তাহলে বালিশ ফ্রি। আর কম দামিগুলো বালিশ ফ্রি নেই না?
আমরা সব আজকে আপনার জন্য সব ম্যাট্রেসে কিন্তু আমরা বালিশ ফ্রি দিয়ে দেবো ভাই, সব ম্যাট্রেসে বালিশ ফ্রি দেবো।
ওরে ভাই, তার মানে পাঁচ হাজার পাঁচশো টাকা বালিশ ফ্রি।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আমরা বালিশ ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি ভুল বলছিলাম প্রথমে, যাই হোক।
এই
আর তারপর কোনটা দেখবো?
তারপরে হচ্ছে যে এটার ভিতরে এটা হচ্ছে যে আপনার এটা কিন্তু টু ইন ওয়ান অর্থোপেডিক।
হুম হুম হুম, আচ্ছা
আর আমাদের যারা ডাক্তাররা সাজেস্ট করে, ডক্টর যাদের ব্যাক পেন রয়েছে তাদের জন্য আমরা এই চার ইঞ্চি থিকনেসের দুই দিকে হার্ড অর্থোপেডিক ফেল্ট ইউজ করেছি এবং মধ্যখানে হচ্ছে যে হাই ডেন্সিটির রিবন্ডেড রাবার ফোম ইউজ করেছি।
ব্যাক পেন রয়েছে, চার ইঞ্চি থিকনেস। আচ্ছা ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এটা চার ইঞ্চি প্রাইস আমরা নয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
নয় হাজার পাঁচশো টাকা, যেটা হান্ড্রেড পার্সেন্ট ডাক্তাররা সাজেস্ট করে থাকে। ওই ব্যাক পেন হয়, কোমর ব্যথা, অনেক সমস্যা, এগুলোর কারণে কিন্তু দর্শক এটা দুই পাশে শক্ত থাকবে।
জি জি জি, ব্যাক পেন হয়, জি জি
এটা আপনার নয় হাজার পাঁচশো টাকা একদম কমপ্লিট।
জি, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কাপড় একদম সেলাই করে প্যাকেজিং করে আপনাদেরকে দিয়ে দিবে, কোনো ধরনের ডেলিভারি চার্জ লাগবে না। আরেকটা আছে ওয়ান এক সাইড শক্ত এক সাইড নরম, এগুলোর মধ্যে এটা কোনটা?
এটা এটাই যেটা এই যে আপনার দেখলাম এক সাইড এক সাইড শক্ত এক সাইড নরম, এই যে নিচের সাইডটা শক্ত হবে।
এই যে এটা এটা শক্ত এক সাইড নরম, যেটা যেটা বর্তমানে আমি ইউজ করতেছি, আমার রুমে এটা আছে, আপনি ইউজ করেন?
ভাই এটা আমিও ইউজ করতেছি, আমি ইউজ করতেছি। এটার হচ্ছে যে আমার সুবিধাটা কি, আমি এখন নরমটা ইউজ করছি, পরে মানে এই ম্যাট্রেসগুলো হচ্ছে আপনার মানে লং টাইম লাইফ গ্যারান্টি, এগুলোতে আপনার কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, দুই দুইভাবে ইউজ করা যায়, উল্টে দিলে নরম, উল্টে দিলে শক্ত।
অনেক সময় জি বাসার অনেকের আবার ব্যাক পেন বা কোমরের ব্যথা রয়েছে, তারা তাদের জন্য হয়তো হার্ড দিক ব্যবহার করতে পারবে।
হুম হুম হুম, খুবই চমৎকার। কত এটার প্রাইস কত?
এই তো এটা ভাই, এটা যেটা বললাম পাঁচ ইঞ্চি থিকনেসের টু ইন ওয়ান, এটা বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার চার ইঞ্চি থিকনেস এটা নয় হাজার পাঁচশো টাকা, ছয় ফিট সাত ফিট খাটের।
নয় হাজার পাঁচশো টাকা না? আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের জন্য কিছু কিন্তু রাখেন ভাই, গোপনে গোপনে কিছু একটা গিফট দিয়েন, সমস্যা নাই।
এবং ডেলিভারি ভাই
আচ্ছা তো দর্শক আসলে বিভিন্ন প্রকারের কালারের কাপড় রয়েছে সামথিং, এখানে অনেকগুলো কাপড় আছে দেখেন, প্রত্যেকটা কাপড়ই ইউনিক।
আমি এই এই ফেব্রিক্সের ভিতরে একটু বলি যেটা, যে আপনি দেখছেন আমার এখানে এই যে কটন ফেব্রিক্স, হ্যাঁ নিচে যে কটন ফেব্রিক্স আছে, ওই পাশে কটন ফেব্রিক্স, এই পাশে কটন ফেব্রিক্স।
জি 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 জি, কটন ফেব্রিক্স আছে। আচ্ছা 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 আচ্ছা
কটন ফেব্রিক্সটা হচ্ছে যে আপনার মানে ব্যবহারের জন্য অনেক উপযোগী। কালারগুলো দেখতে স্টেপ কালার থাকে অধিকাংশই। আমাদের কাছে কটন ফেব্রিক্সের অনেকগুলো কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এছাড়া বিভিন্ন ধরনের আমাদের কাছে প্রায় তিরিশটিরও অধিক মানে ফেব্রিক্স কালার রয়েছে।
আব্বাস ভাই এখন তো আমরা দেখতে পারতেছি না, কেউ যদি মেসেজ করে আপনারা কি কালার ছবি পাঠাতে পারবেন?
হ্যাঁ শিওর শিওর।
আচ্ছা
আমাদের এখানে আরেকটা যেটা সুবিধা, সরাসরি তো আমাদের এই কারখানায় এসে বানিয়ে নিতে পারবে বসে থেকে দাঁড়িয়ে থেকে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
আবার আরেকটা যেটা, আমাদের অনেক প্রবাসী ভাই বোনেরা রয়েছে বা দেশের ভিতরেও অনেক মানে গ্রাম অঞ্চলে বা দেশের বিভিন্ন জেলা শহরগুলোতে উপজেলা শহরগুলোতে যারা বসবাস করে, হয়তো সরাসরি ঢাকার কোন ফ্যাক্টরিতে এসে মাল বানিয়ে নিয়ে যাওয়া তাদের জন্য সম্ভব না।
হুম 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 হুম, আচ্ছা
তাদের জন্য আমরা যে সুবিধাটা রাখছি, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমাদের ভিডিও কনফারেন্সে থাকলে উনি কোন কোয়ালিটির ম্যাট্রেসটা নিতে চাচ্ছেন, কোনটা নিচ্ছেন, আসলে র মেটেরিয়ালটা কি, ম্যাট্রেসের বাইরের লুকিং সবই একই, কিন্তু আসলে ভিতরেরটাই হচ্ছে যে আসল জিনিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এজন্য ভিতরে কি প্রোডাক্ট দিয়ে মানে কোন র মেটেরিয়াল দিয়ে ম্যাট্রেস বানানো হচ্ছে উনি ভিডিওতে থেকে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ, হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমাদের সাথে থাকলে আমরা ম্যাট্রেসটা রেডি করে ই করে দিতে পারবো, বানাই দিতে পারবো।
আচ্ছা, তার মানে ভিডিও কলে ভিডিও কলে বসে থেকে দেখতে পারবে। আচ্ছা, ওয়াও ওয়াও ওয়াও।
জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন, জি জি, আরেকটা কি কি আছে?
আমরা আর একটা জিনিস আজকে একটা ই করব আমি, যে আমাদের অনেকের বাসায় যেটা প্রবলেম, যে আমাদের সবার বাসায় কিন্তু আমাদের মশারি টাঙাতে হয়।
হুম হুম হুম, আচ্ছা,
এই মশারি টাঙাতে গিয়ে অনেক সময় হাজব্যান্ড ওয়াইফও মানে ঝগড়াঝাটি করে, মারামারি করে কে টাঙাবে, এমন মশারি গুজানো ঝামেলা।
ঝগড়া করে, মারামারি করে, আচ্ছা আচ্ছা,
এজন্য আমরা একটা টপার রাখছি।
ঝামেলা, আচ্ছা
এই টপারের চারদিকে চারটা আমরা ইলাস্টিক দিয়ে দিচ্ছি।
ওকে ওকে,
ইলাস্টিক দেওয়ার ফলে আপনি সহজেই মানে ম্যাট্রেসে গুঁজে দিবেন, আর এই টপারের চতুর্দিকে আপনি মশারিটাকে ঢুকাই দিবেন।
এই ম্যাট্রেসে গুঁজে গুঁজে দেওয়া যাবে, উঠ উঠবে না মশারি।
মানে খুব চমৎকার একটা জিনিস টপার।
ওয়াও, জিনিসটা তো দারুণ ভাই।
হ্যাঁ,
এটা মূলত এটা মূলত আমরা গ্রাম্য ভাষায় খেতা বলে থাকি নাকি কোনটা?
এবং এটা না, এটা হচ্ছে যে তোষকের মানে কাজটা করে, তোষকের কাজটা করে।
ও আচ্ছা, তোষক তোষক তোষক, আচ্ছা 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 আচ্ছা,
এই টপারটা অনেক মানে নরম তুলতুলে, আরাম আরামদায়ক, শুয়ে আরামদায়ক।
ভিতরে কি আছে এটা?
এই ভিতরে এটা হচ্ছে যে দুইটা জিনিস দিয়ে তৈরি হয়, একটা হচ্ছে যে রাবার ফোম দিয়ে তৈরি হয়, আর আরেকটা হচ্ছে যে আপনার প্যাডিং ফাইবার দিয়ে তৈরি হয়।
হুম হুম হুম, রাবার ফোম দিয়ে তৈরি হয়, প্যাডিং ফাইবার দিয়ে তৈরি হয়।
জি জি, আমরা প্যাডিং ফাইবারেরটা যেটা দিয়ে তৈরি হয়েছে ছয় ফিট সাত ফিট খাটের জন্য আমরা পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
কেমন খরচ কেমন এগুলার? আচ্ছা, দুই হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন তাই তো?
জি জি
এটা ছয় ফিট সাত ফিটের জন্য, চাইলে সাইজ বড় ছোট করে অর্ডার করে বানানো যাবে।
জি জি জি, সাইজ বড় ছোটো হলে আপনার মানে প্রাইসটা কম বেশি হবে সে অনুযায়ী।
আপনাদের কাছে আমি দেখতে পাচ্ছি বালিশও আছে, বালিশ আপনারা সেল করতেছেন, বাহ।
জি ভাই, হ্যাঁ, আমরা বালিশও আমাদের কাছে, আমাদের এখানে উন্নত মানের যেটা আপনার থাই ফাইবার বা কোরিয়ান ফাইবার, এটা দিয়ে আমরা এই বালিশগুলো তৈরি করতেছি।
এগুলো কিসের বালিশ এগুলো? আচ্ছা আচ্ছা, থাই ফাইবার, ওকে,
দেখেন অনেক অনেক আরামদায়ক, অনেক দামে।
অনেক আরাম। আমি দেখছি এগুলো, আমি ধরে দেখছি, এগুলো খুবই চমৎকার।
এই তো এই যে আপনি দেখেন,
এগুলো কি প্রাইস কি বলা যাবে নাকি একটু? পড়ে পড়ে গেল।
হ্যাঁ শিওর, এগুলো মাত্র আমরা পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি এবার এগুলো।
পাঁচশো টাকা পাওয়া যাচ্ছে পার বালিশ।
জি জি, পাঁচশো টাকায় পার বালিশ।
হ্যাঁ, এটা ডেলিভারি চার্জ দিতে হবে না নাকি?
ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিয়ে দিব।
<laughs> এটা ফ্রি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আব্বাস ভাই আমাদেরকে কষ্ট করে সময় দেওয়ার জন্য।
এই তো। আর আমি আপনাদের আর একটা জিনিস দেখাই যে আমাদের এখান থেকে গেলে আপনি যে জিনিসটা পাবেন, এই যে দেখেন, একটু একটু জুম দেখেন, আমাদের ইউনিভিশনের ইউনিক আমরা একটা মানে লোগো তৈরি করেছি, যে পোস্টার আমাদের এটাই হচ্ছে যে ওয়ারেন্টি কার্ড হিসেবে ব্যবহার হবে।
আবার কি দেখাবেন? জি হুম হুম একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি কার্ড হিসেবে এটা তারিখ মারিখ লিখে দিবেন নাকি?
হ্যাঁ ওয়ারেন্টি, হ্যাঁ হ্যাঁ তারিখ তো মেমোতে থাকবে, পাশাপাশি এখানে আমাদের অ্যাড্রেস দেওয়া রয়েছে, আমাদের কিউআর কোড রয়েছে, আমাদের ওয়েবসাইট রয়েছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ কলার রয়েছে, যোগাযোগ করবেন।
জি
সরাসরি ভিডিও কলের মাধ্যমে কিন্তু আবার ওনাদের কারখানাটা আপনারা দেখতে পারবেন, আপনার প্রোডাক্ট গিয়ে একদম ভিডিও কলে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। ভাই আজকে কি আর কিছু দেখাবেন নাকি শেষ করে দিব?
না ভাই, আজকে আমাদের অনেক আছে, এগুলো আসলে তো এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না, সেটাই।
আমাদের সম্মানিত ভিউয়ার্স যারা রয়েছে, যারা সম্মানিত ক্লায়েন্ট রয়েছে, আমাদের কাছে ফোন দিলে আমাদের ফ্যাক্টরিতে আসলে আরও অনেক কিছু দেখতে পাবে, অথবা ভিডিও কনফারেন্সে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিটেল সব কিছু বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আপনাদের সময় নষ্ট করব না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এই তো
অনেক কথা বলা হয় না একটা ভিডিওর মধ্যে, মিস্টেক থাকে। আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে জেনে নেবেন ভাই এটা কিভাবে বললেন বা এটা কিভাবে, একটু জেনে নেবেন। কিনতে চাইলে অর্ডার করবেন, জাস্ট কিছু অ্যাডভান্স করলে কিন্তু আপনার বাসায় চলে যাবে আপনার প্রিয় ম্যাট্রেসটি। হ্যাঁ,
সামান্য আমাদের একটা বুকিং মানি দিলে আমরা মানে আমাদের ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
ওকে ওকে, ঠিক আছে, আমরা শেষ করে দিচ্ছি।
এই তো
তার আগে আরেকবার আপনাদের শোরুমের ঠিকানা বা কারখানার ঠিকানা বলে দিবেন।
আমাদের কারখানার ঠিকানাটি হচ্ছে উত্তরা আজমপুর, চৈতি গার্মেন্টস সংলগ্ন।
হুম, আচ্ছা,
যারা এয়ারপোর্ট দিক থেকে আসবে তারা উত্তরা আজমপুর নেমে ওভারব্রিজ পার হয়ে রিক্সা অথবা লেগুনো যোগে চৈতি গার্মেন্টস নামলেই আমরা রিসিভ করে নিতে পারবো। আর যারা আবদুল্লাপুর দিক থেকে আসবে তারা আজমপুর নেমে রিক্সা অথবা লেগুনা বা অটোর যোগে আমাদের কারখানায় চলে আসতে পারবে। চৈতি গার্মেন্টস বললেই মিলবে।
ওকে ওকে দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।